রাত বারোটা, ঝুমঝুম বৃষ্টি পড়ছে, অন্ধকারে স্টেশনের আলো কাঁপছে। শিয়ালদা স্টেশনে তখন সবেমাত্র কয়েকজন যাত্রী।
দূরে ট্রেনের হুইসেলের শব্দ শোনা যাচ্ছে। এটা দিনের শেষ লোকাল ট্রেন। ট্রেনের চাকার ধাতব শব্দে চারদিকে মিলিয়ে যাচ্ছে। বসেছিল এক মেয়ে, ভেজা চুলে তার মুখ ঢাকা। সে কোনো দিকে তাকাচ্ছিল না, সে ছিল চির
এক এক করে স্টেশন পার হয়ে গেল, কিন্তু মেয়েটি নামল না।
হঠাৎ তাকিয়ে দেখা গেল ফাঁকা, সেখানে কেউ একজন বসেছিল, সেখানে আর কেউ নেই।
লোকেরা বলে লোকাল ট্রেনে এক যাত্রী থাকে, সে কখনো নামতে পারে না, সেই লোকাল ট্রেনের শেষ যাত্রী।
এইভাবে ট্রেনটি একের পর এক স্টেশন পার হয়ে যায়, আর ট্রেনের চাকার শব্দ ও হুইসেলের শব্দ আলো বাতাসের সঙ্গে মিশে একাকার হয়ে যায়। এইভাবে স্টেশনের পর স্টেশন পার হতে থাকে। শেষ পর্যন্ত লোকটি নৈহাটিতে নেমে পড়ে। নেমে তার বাড়ির দিকে এগোতে থাকে। এবার বাড়িতে পৌঁছে লোকটি ভাবতে থাকে, আমি ট্রেনের শেষ কামরায় একটি দৃশ্য দেখলাম যা আমার কাছে এক স্মরণীয় ঘটনা হয়ে থাকলো।